নমস্কার, আজ আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আজ তারিখ হচ্ছে 25শে জানুয়ারি 2026। আমি এখন আছি কামারপাড়া। এই কামারপাড়ায় বনপাশ শিক্ষানিকেতন, এখানে লেখা আছে বনপাশ শিক্ষানিকেতন স্কুল। এই স্কুলে সাংস্কৃতিক প্রতিযোগিতা চলছে। এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমার ওয়াইফ সাহেবগঞ্জ হাই স্কুলে ভোকেশনাল টিচার, তো সেই স্কুলের স্টুডেন্টরা এসছে, এই প্রতিযোগিতায় নাম দিয়েছে। তা প্রতিনিধি হিসাবে আমার ওয়াইফ শুভ্রমালা মজুমদার এসছে, তার সঙ্গে আমিও এসছি। চলুন এদের প্রতিযোগিতা কিভাবে চলছে সেগুলো একটু দেখাই। এই হচ্ছে বনপাশ শিক্ষানিকেতনের স্কুলের প্রবেশদ্বার। আমরা আস্তে আস্তে ভেতরে যাই। এখানে সরস্বতী পুজো উপলক্ষে বিভিন্ন ইভেন্টের 3 দিন ধরে প্রোগ্রাম চলছে। আজকে শেষতম দিন। স্কুলটা খুব ভালো, মধ্যেখানে পুকুর আছে এবং পুকুরের পাড় দিয়ে স্কুলটা।
যে সমস্ত প্রতিযোগী অংশগ্রহণ করছো তারা তাদের অংশগ্রহণ শেষ হলে টিফিনটা সাথে করে নিয়ে যাবে।
এই হচ্ছে সেলফি পয়েন্ট, বনপাশ শিক্ষানিকেতন।
আর ওইখানে গ্যালারিতে কিন্তু খুব চেঁচামেচি হচ্ছে, এরপরে গিয়ে কিন্তু চুপচাপ যেন হয়।
এখানে মূল মঞ্চ, এখানে আর্ট এক্সিবিশন করেছে। পুরো স্কুলটা এখান থেকে শুরু করে আপনাদের দেখাই, খুব ভালো পরিবেশটা, খুব ভালো স্কুলের।
অদ্রিজা চক্রবর্তী।
এই হচ্ছে পুকুর। স্কুলটা হচ্ছে এইখান থেকে শুরু করে, মানে এই পুকুরের পাড় দিয়ে পুরোটাই হচ্ছে স্কুল, ক্লাসরুম পুরো সুন্দর ঘেরাও, এবং ওখানে বোটিং করার জায়গা আছে, বোটিংও করেছে।
প্রশান্ত রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো, আমায় কি দিতে বল, সকাল থেকে করেছি রে মেলা।
এইখানে চাষও করেছে, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক এবং অন্যান্য সবজিও আছে।
আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন হবে, না হয় যেন সত্যি হলো তাই।
চলুন আস্তে আস্তে দেখব। এখন প্রতিযোগিতা চলছে, আবৃত্তি প্রতিযোগিতা।
একদিন সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল।
এই হচ্ছে সরস্বতী পুজো হয়েছে, মা সরস্বতী এখানে বিরাজমান।
মনে কর না উঠল সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা।
আবৃত্তি প্রতিযোগিতা চলছে বনপাশ শিক্ষানিকেতনের তরফ থেকে।
নমস্কার, আমার নাম সংযুক্তা টুডু। আমি একটা কবিতা বলছি। কবিতার নাম হচ্ছে প্রশ্ন, আর কবির নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপ জল। মনে করো না, মনে করো না, উঠল সাজে তারা, মনে করো না সন্ধে হলো যেন, রাতের বেলায় দুপুর যদি হয়, দুপুর বেলায় রাত হবে না কেন?
এইখানটা যেটা করেছে এটা হচ্ছে আর্ট এক্সিবিশন বা ছবি প্রদর্শনী, এবং তার সঙ্গে যারা হাতের কাজ করেছে তার একটা কর্মশালা এটা এখানে এরা উপস্থাপন করেছে। চলুন আস্তে আস্তে দেখি কি কি ছবি এঁকেছে, এক্সিবিশনে কি কি ছবি দিয়েছে।
সবাই হাততালি দেবে যে সবাই। হ্যাঁ, এরপর
সুন্দর স্কেচ করেছে, কোলাজ দিয়ে সম্ভবত হয়তো পেন্সিল স্কেচ,
সৌমি চক্রবর্তী, সৌমি চক্রবর্তী, বনপাশ শিক্ষানিকেতন।
ভালো কাজ করেছে। হাতের কাজগুলো দেখাই। এই জিনিসটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, এটাও তাই, এটাও মোবাইল স্ট্যান্ড। এটা একটা গাড়ি সুন্দর বানিয়েছে, যে বানিয়েছে তার বুদ্ধি আছে, সুন্দর বানিয়েছে।
সৌমি চক্রবর্তী উপস্থিত স্যার।
কচি কাঁচা সব ভলেন্টিয়ার্স বসে আছে।
প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর।
এই ছবিটা ওয়াটার কালার করেছে, খুব ভালো করেছে।
মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা।
কাগজ দিয়ে যে একটা স্ট্যান্ড করা যায় সেটাও এখানে দেখিয়েছে।
তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই।
বিভিন্ন রকমের শুধু কাগজের কাজ করেছে।
আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে।
এটা কি, এটা কি বলে, এটা এইটা আসন, আসন বুনেছে, উল দিয়ে আসন তৈরি করেছে।
আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে এলো সবাই ফিরে, মাঠের দিকে এলো চাষির দল। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
এই ছবি আঁকার মধ্যে কিছু কাজ অসাধারণ, ভীষণ ভালো করেছে।
আবৃত্তি
বিভাগ পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী।
যেমন পেন্সিল স্কেচ করেছে, তেমন ওয়াটার কালার করেছে।
আর কেউ আছো? আর কেউ উপস্থিত আছো?
কিছু কাজ অসাধারণ কাজ, ভীষণ ভালো লাগলো কাজগুলো দেখে।
বেশ, পরে যদি আসো আমরা দেখবো। তা আমরা চলে যাচ্ছি, ক বিভাগ শেষ হলো, এবারে খ বিভাগে যাব।
এইখানে একটা কাজ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হারিকেন করেছে পেন্সিল দিয়ে, এটাকে বলে স্টিল লাইফ।
জাজেসদের অনুরোধ করছি, সামনে আমরা স্ক্রিপ্ট রেখে দিয়েছি,
স্টিল লাইফ ছবিটা অসাধারণ করেছে। পাশে যে মা একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে, ওয়াটার কালারের যে সেট, তার দক্ষ অসাধারণ, ভীষণ ভালো কাজ করেছে।
আপনারা খ বিভাগের জন্য প্রস্তুতি।
চলুন ভেতরটা দেখি, স্কুলের পরিকাঠামো কিরকম বা স্টুডেন্টরা কোথায় বসে পড়াশোনা করে।
হ্যাঁ, এসে আসুক,
এই বনপাশ শিক্ষানিকেতন। আমরা চলুন ভেতর দিকে যাই।
না এলে নাম লেখা।
এই হচ্ছে volunteer. Hi, thank you. এইখানটা পুকুর, পুকুরের পাড় দিয়ে সব চাষ করেছে।
Sneha Singha মঞ্চে চলে আসবে।
কি চাষ? কপি, ফুলকপি, বাঁধাকপি। এইগুলো সম্ভবত মিড ডে মিলে ব্যবহার করা হয়। এখানে তো মিড ডে মিলের ব্যবস্থা আছে, তাই মিড ডে মিলে এগুলো সব দেওয়া হয়। স্কুলের পরিবেশ খুবই ভালো। মধ্যখানে পুকুর আর চারিদিকে হচ্ছে স্কুলের যে কক্ষ পড়াশোনার। এইটা একটু পুরনো বিল্ডিং, এরপরে সব নতুন বিল্ডিং, দোতলা বিল্ডিং। সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, এটা বিদ্যাসাগর ভবন লেখা আছে। এখানে জলের ব্যবস্থাও আছে, স্টুডেন্টরা জল খাবে। এ হচ্ছে বিবেকানন্দের স্কাল্পচার। এই কাজগুলো ভালো করেছে, যে পেন্টিংটা করেছে, পেন্টিং ভালো কাজ করেছে।
এই পুকুরের নামার রাস্তা, এখানে কবিগুরু রবীন্দ্রনাথের মূর্তি, এখানে মূলও লাগিয়েছে। এটা রবীন্দ্র ভবন। সামনে দেখতে পাচ্ছি পুঁই শাক, সামনে দেখতে পাচ্ছি পালং শাক, সব এখানে এগুলো লাগানো হয়েছে। আমরা যেখানে যাচ্ছি এই জায়গাটা সামনেটা হচ্ছে মিড ডে মিলের জায়গা, যেখানে দুপুরবেলা মিড ডে মিলে রান্না হয় এবং স্টুডেন্টরা খায়। দুপুরে যে মধ্যাহ্ন ভোজন সেটা এখানে করে। চলুন এগিয়ে যাই দেখি। এই হচ্ছে মিড ডে মিলের কক্ষ, বোধহয় রান্না চলছে, যাই একটু দেখে আসি। এখানে রান্না চলছে, মাছ ভাজা হয়েছে। এখানে বোধহয় খাওয়া হয় ভেতরটাতে।
খাওয়া হয়, এখানে খাওয়া হয়।
হ্যাঁ, তাই দেখলাম এখানে খাওয়া হয়, এখানে এখানটা খাওয়া হয়। ভালো ব্যবস্থাপনা, সুন্দর। পাশেই আছে টয়লেট, জলের জায়গা, সামনে জলের জায়গা। অনেকটা জায়গা। এটাও পুকুরে নামার জায়গা, আম গাছ, অনেক গাছ আছে। এখানে খেলার জায়গা, এগুলো সব টয়লেট।
একটা মাইক দেওয়া যাবে না?
পুকুরে পাড়ে স্কুল, অসাধারণ। এই হচ্ছে বোটিং এর জায়গা, প্যাডেল বোটিং। স্টুডেন্টরা পুকুরে বোটিং করার জন্য এই ব্যবস্থাপনা করেছে। বনপাশ শিক্ষানিকেতন, খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর।
অন্বেষা কাজী, নারায়ণপুর হাই স্কুল। নারায়ণপুর।
ভরা সব
এই স্কুলটাই পরিদর্শন করলাম, ভালো স্কুল,
কথা শুনি যেই
ভালো পড়াশোনার দিক থেকে জানি না কেমন ভালো, তবে শুনেছি খুবই ভালো। কিন্তু পরিবেশটা সবথেকে ভালো, কারণ মধ্যখানে বড় একটা পুকুর, পুকুরে পাড় দিয়ে হচ্ছে ক্লাসরুম, এবং সেই ক্লাসরুমে সামনেই হচ্ছে পুকুর, এবং পুকুরে পাড় দিয়ে সবজি চাষ হয়েছে এবং পরিবেশটা খুব ভালো। শুধু সবজি চাষ নয়, অনেক ফুলের বাগান, ছোট ছোট গাছ এগুলোও আছে। তা ভালো লাগলো।
আর এখন যেটা চলছে সেটা হচ্ছে সাংস্কৃতিক প্রতিযোগিতা, কবিতা প্রতিযোগিতা চলছে, আবৃত্তি প্রতিযোগিতা চলছে।
নিয়ে আয় লণ্ঠন। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা। ঝোলা গুড় কিসে দেয়, সাবান না কর্তা?
এই আবৃত্তি প্রতিযোগিতা বিভিন্ন স্কুল থেকে স্টুডেন্টরা এসছে, সেই স্টুডেন্টরা
এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজটাকে খুঁচিয়ে।
আবৃত্তি পরিবেশন করছে।
পেট কেন কামড়ায় বলো দেখি পারো কে?
এই হচ্ছে মঞ্চ, এই মঞ্চতে আবৃত্তি শোনাচ্ছে এবং বিচারকরা বসে আছে ওখানে, বিচারকরা দেখছে।
বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আলোকে?
তা আমরাও দেখি কিছুক্ষণ, চলুন।
তেজপাতা।